আমাদের ইমানের আলো বাংলাদেশ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন তুমি কে আমি কে তুমি কে আমি কে আমার ভাই উসমান হাদি শহীদ হয়েছে আমরা দেখতে পেয়েছি সুতরাং আমরাও দেশ রক্ষার জন্য

আধিপত্যবাদের বিরুদ্ধে বলে আমার ভাই উসমান হাদি শহীদ হয়ে আমরা দেখতে পেয়েছি সুতরাং আমরাও দেশ রক্ষার জন্য ইসলাম রক্ষার জন্য কোরআন রক্ষার জন্য প্রত্যেকে একজন একজন করে হাদি হতে চাই হাদি তুমি কে আমি কে তুমি কে আমি কে আমি বিশ দিন আগে আমার বিবিকে বলেছি যে ওসমান হাদির বিবির দিকে তাকাও যেইmeida চার স্বামী তো হয়েছে এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে তাকে কোনো ক্যামেরার সামনে দেখা যায়নি বরঞ্চ লাশ দেখতে যখন হাসপাতালে এসেছে আগেই বলে দিয়েছে যেন আমার থেকে ক্যামেরা দূরে সরিয়ে রাখা হয়

যে রাস্তা ঘাটে চলি এখন কার জীবনটা অনেক টৌনিরapod মনে হয় কথা বলেন না কেন এমন হতে পারে যে আগামী কাল শুনবেন আ자দির কথা হয়েছে আমি আমার বিবিকে বলেছি হয়তো তোমার কাছে খবর আসবে আমার গওকেও উত্তরা হয়েছে আমার মাথায় করা হয়েছে আমার উপরে তার কাট করে জমিন থেকে বিদায় করেছে যদি খবর শুনো আমাকে জমিন থেকে বিদায় করে দাও হয় যেন তোমাকে গোটা দুনিয়ার সব শক্তি মিলেও যেন ক্যামেরার সামনে আনতে না পারে ঠিক না বেটি আমরাও তো এমন মরণ চাই আরে আমার রক্তের বিনিময় আমার জীবনের বিনিময়ে যদি এদেশের লক্ষ কোটি মানুষ ইসলামের শান্তির ছায়া তলে আসতে পারে এর থেকে আমার জীবনের মূল্য বেশি না ঠিক না বেটি আমার বেঁচে থাকা তো আল্লাহর জন্য মরে যাওয়া

যদি রক্তের দরকার হয় যদি ঘাম ঝড়াতে হয় যদি যদি নামতে হয় রাজ বলে আন্দোলন করতে হয় যদি না খেয়ে থাকতে হয় কথা বলেন জোরে বলেন জোরে বলেন যদি স্লোগান দিতে হয় যদি যুদ্ধের ময়দানে যেতে হয় যদি জীবনটাও দিতে হয় কারা কারা স্লোগান পরে স্লোগান পরে সময় কম যে কথাটুকু বুঝাতে চাই শেষ করি রাষ্ট্রীয় জীবনে ইসলাম সামনে দাঁড়াবে আপনি সারা জীবন পড়ে থাকেন কেউ আপনার বিরোধিতা করবে না আপনার পরিবারকে সারা জীবন পর্দা রেখে ঘরের মধ্যে ঢুকায় রাখেন কেউ আপনাকে বাধা দিতে আসবে না যখনই বলবেন সমাজে ইসলাম লাগবে যখনই বলবেন রাষ্ট্রে ইসলাম লাগবে আপনার শত্রু তৈরি হয়ে যাবে জোরে বলেন না ঠিক না বেড়ি বাংলাদেশে পীর তো শুধু চরমের পীর না পীর অনেক আছে না হাক্কানি পীর যারা আছেন যত বাংলাদেশের সব পীরদের নিয়ে যেই পরিমাণ সমালোচনা না হয় তার থেকে বেশি সমালোচনা হয় চর্মণের বলেন তো কেন একটাই মাত্র কারণ সে ব্যক্তিগত জীবনে ইসলামকে সীমাবদ্ধ রাখতে চাই নাই পারিবারিক জীবনে ইসলামকে সীমাবদ্ধ রাখতে চাই নাই বরংচ জবান করে দীপ্ত কণ্ঠে বলেছে আমার সমাজেও ইসলাম লাগবে রাষ্ট্রে ইসলাম লাগবে ঠিক কিনা বলে আমি মাঝে মাঝে বলি যে বীর সাহেব চরমানায় সহ এই সকল ওয়লামায়ে কেরাম যেমন বর্তমানে দেখবেন সবথেকে বেশি সমালোচনা হয় বীর সাহেব চরমানায় শায়খে আল্লামা মামুনুল হক সাহেবের এদের সমালোচনা একদল আছে মাইক পাইলেই সমালোচনা কথা বলেন এদের সমালোচনা করার কারণ দুই দলেরা সমালোচনা করে একদল যারা রাজনৈতিক যেহেতু তারা রাজনৈতিক ভণ্ডদের বিরুদ্ধে কথা বলেন এই জন্য রাজনৈতিক ভণ্ডরা ওনাদের বিরোধিতা করে দ্বিতীয় নম্বর যারা ধর্মীয় ভাবে ভণ্ড ধর্মীয়ভাবে বন্ধ এরা এই সকল হকানি উলামায়ে کرامদের বিরোধিতা করে ঠিক না মিটিং বলেন কিন্তু বলেন কারো রক্ত চোখের কারণে আমরা কথা বন্ধ করে দেব না কারো চোখের চাহনির দিকে তাকিয়ে আমরা কথা বন্ধ করে দেব না কারো ক্ষমতার কারণে আমরা কথা বন্ধ করে দেব না কেউ যদি রাতে অন্ধকারে গিয়ে কারো পা চিটে চিটে নিজের আসন ঠিক করতে চায় আমরা কি এজন্য ইসলামের কথা বন্ধ করে দেব আমি তো বলি আল্লামা মামুনুল হক সাহেব সহ শায়েকে চরমনাই সহ পীর সাহেব চরমনাই সহ গোটা সিন্ধিগিতে একটা এমপি যদি হতে না পারি একটা চেয়ারম্যান মেম্বারও যদি হতে না পারি ইসলামের কথা বলেছি বলছি বলবো ছাড়ব না ইসলামের কথা ঠিক কি না মরতে হলে মরতে হলে এটা বলতে হবে মরতে হলে আরে ভাই সাহাবাই গ্রাম তো এই মৃত্যু কামনা করতে আমাদের কাছে সব থেকে বড় সমস্যা এই ধরনের মৃত্যু আমাদের কাছে বড় কষ্টের হ্যাঁ ভাই এখানে এমন যারা আছেন মরবেন না এমন কেউ আছে একজন হাত তুলে বলেন যে হুজুর আমি মরব না হ্যাঁ সবাই কি মরতে হবে মরবেন কারা কারা দেখেন তো হাত কে তুলে নাই তাহলে সে মরবে না সবাইকে morte হবে ঠিক না আচ্ছা স্বাভাবিক মরণ হলে জান্নাত পাবো কোন গ্যারান্টি আছে বলেন না ঘরে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে মসজিদে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে কথা বলে না তো ভাই রাস্তা এক্সিডেন্ট করে মরলো মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে কিন্তু যদি আল্লাহ دین ইসলাম قائم করার জন্য

মরার পরে জীবিত থেকেও বেশি আলোচনা হয় হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলুন কে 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 বলেন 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 কে আমরা হাদি হতে চাই না বলেন না আমরা হাদি হতে চাই না চলে বলেন আমরা তুঃ সাহামীদেরকে শহীদ হতে দেখি নাই তাহলে আইনদেরকে শহীদ হতে দেখি নাই ইসলামের জন্য তারা জীবন কেমনে বিলীন করে দিয়েছেন দেখি নাই কিন্তু আমরা এই যুগে এসে দেশের জন্য মানবতার জন্যে কোরআনের জন্য ইসলাম রক্ষার জন্যে আধিপত্যবাদের বিরুদ্ধে বলে আঘাতকে আমার ভাই ওসমান হাজী শহীদ আমরা देखते বেছি সুতরাং আমরা দেশ রক্ষার জন্য ইসলাম রক্ষার জন্য কোরআন রক্ষার জন্য প্রত্যেক একজন একজন করে হাজী হতে যাই হাজী হতে যাই হাজী হতে যাই হাত তুলে বলো ঠিক কি না ঠিক তুমি কে আমি কে জোরে হয় না তুমি কে আমি কে তুমি কে আমি কে হে মালিক হ্যাঁ স্পিড দিলেন মতে ঢোকাও হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু করেছেন বিছানায় আপনারা জানেন সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কে খালিদ সাইফুল্লাহ বলা হতো ঠিক না বেটি কি বলা হতো আল্লাহর তরবারে যুদ্ধের ময়দানে এমন কোন যুদ্ধ নেই যে তিনি অংশ গ্রহণ করেন নাই ইসলাম গ্রহণ করার পরে প্রত্যেকটি যুদ্ধে অংশ গ্রহণ করেছে এবং তার তার এত তেজস্বী ছিল নবীজি তাকে উপাধি দিয়েছেন খালিদ সৈফুল্লাহ এই হজরত খালিদ বিন বলিদ রাদি আল্লাহ করেছেন বিছানায় ঘরে বিবিকে ডেকে বলছেন হ্যাঁ বিবি দেখো তো আমার পুরো শরীরটায় পুরো শরীরটা সার্চ করে দেখো তো আমার শরীরের কোনো একটা অঙ্গ এমন বাকি আছে কিনা যেখানে তরবারের আঘাত লাগে বুঝেন না কথা বুঝতেছেন এমন কোন অঙ্গ না চোখ হাত কান আঙ্গুল পা প্রত্যেকটা অঙ্গ সার্চ করে করে দেখো তো আমার এমন কোন অঙ্গ আছে কিনা যে অঙ্গের তরবারের আঘাত লাগে নাই বিব বলে সার্চ করে বলে স্বামী না এমন কোন অঙ্গ তো আপনার বাকি নাই বলে তাহলে আল্লাহ আমাকে এমন মৃত্যু দিচ্ছেন কেন আমার তো ইচ্ছা ছিল যুদ্ধের ময়দানে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে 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 আমি খালিদ শহীদ হয়ে জমিন থেকে বিদায় হব স্ত্রী কান্না করে আর বলে স্বামী আমার আফসোস করবেন না টেনশন করবেন না নবীজি আপনার উপাধি দিয়েছেন সাইফুল্লাহ আল্লাহর দরবারে গোটা দুনিয়ার গোটা দুনিয়ার মানুষের এমন শক্তি নেই যে আল্লাহর দরবারে কে জমিনে ফেলে এজন্যে আপনার মৃত্যু আল্লাহ দুনিয়ার কোন যুদ্ধের ময়দানে মৃত্যুর বিছানা যদিও ঘরে দিয়েছেন বলে তাই আমাদের ময়দানে শহীদদের কাতারে আপনাকে উল্লাহ করেন ছিল এটা আমি তো বলি আমি তো বলি আমি সেদিনকে আমার বিবিকে বলেছি বলেছি উসমান হাদির বিবির দিকে তাকাও যেই মেয়েটা যার স্বামী তো হয়েছে এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে তাকে কোনো ক্যামেরার সামনে দেখা যায়নি বরঞ্চ লাশ দেখতে যখন হসপিটালে এসেছে আগেই বলে দিয়েছে যেন আমার থেকে ক্যামেরা দূরে সরিয়ে রাখা হয় কি বুঝলা বুঝলা কি গার্লফ্রেন্ড বানাও এই নর্তকিদের গার্লফ্রেন্ড বানাও বিয়ে করো তো হাদির মত বিবি এমন মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো এই যুবকদের কেবল বলতে এখানে যুবকদের সংখ্যা বেশি হাদির বিবি যেই চরিত্রের তোমার বিবিকে সেই চরিত্রের তালকিন দাও তালিম দাও আমি আমার বিবিকে বলেছি যে রাস্তা ঘাটে চলি এখনকার জীবনটা অনেকটা অনিরাপদ মনে হয় কথা বলেন না কেন এমনও হতে পারে যে আগামী কাল শুনবেন আজাদীর হয়েছে আমি আমার বিবিকে বলেছি হয়তো তোমার কাছে খবর আসবে আমার বুকেও করা হয়েছে আমার মাথায় করা হয়েছে আমার উপরে তার করে জমিন থেকে বিদায় করেছে যদি খবর শোনো আমাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হয় যেন তোমাকে কোটার দুনিয়ার সব শক্তি মিলেও যেন ক্যামেরার সামনে আনতে না পারে ঠিক না বেঠিক আমরাও তো এমন মরণ চাই আরে আমার

আমার বেঁচে থাকা আমার মরে যা আমার নামাজ আমার কোরবানি অর্থাৎ আমার জানি ইমাইবাদাত আমার মানি আইবাদাত সব কার জন্য হবে আঙ্গুলো চা করে চিৎকার করে জোরে আওয়াজ করে বলে হা মুসলমান ওহুদের যুদ্ধের ময়দানে রওনা করেছেন সাত বিন আমি ওয়াফা শরাদি আল্লাহান্ন সাথে রওনা করেছেন অ্যাফ টুল লেফিন জাহাজ রাদি আল্লাহ হোহানু হাজর সিহাদ বলেন ভাই যুদ্ধের ময়দানের মুজাহিদের দো আল্লাফা কেরি কাছে পর্দা ছারাকবুল হয় ভাই যেহেতু তুমিও মুজাহিদ আমিও মুজাহিদ যুদ্ধে রওনা করেছি আমি দোয়া করব। তুমি আমি নামিন বলবা তুমি দোয়া করবা আমি আমি নামিন বলবো আব্দুল লেফনে জাহাজ বলেন দোয়া করব কিন্তু শর্ত হলো আমিও দোয়া আস্তে আস্তে করব আপনিও দোয়া আস্তে আস্তে করবেন দুজনের দোয়া কমপ্লিট হয়ে গেল দোয়া করে যখন যুদ্ধের ময়দানে ঢুকবেন ঢুকবেন অবস্থা হজরত সাদ বিন নবী মক্কাস বলেন আব্দুল্লাহ রে এখন যুদ্ধের ময়দানে ঢুকে যাইবা তোমার সাথে হয়তো আমার কোনোদিন সাক্ষাৎ হবে না আজকে এমন হতে পারে জীবনের শেষ সাক্ষাৎ আমাকে একটু বলো না কি দোয়া করেছ

যেন মদিনার মানুষের মাঝে বিলীন করে দিতে পারি বিলিয়ে দিতে পারি আব্দুল্লাহ এবার বলুন তুমি কে দোয়া করেছ আব্দুল্লাহ আপনি জাহাজ বলেন ভাই আপনি বড় মানুষ এই জন্য আপনি বড় দোয়া করেছে আমি ছোট মানুষ কিন্তু আমি বড় দোয়া করতে পারি নাই আমি দোয়া করেছি আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যাবে আমার সামনে যেন একটা শক্তিশালী কাফির দাঁড়ায় যায় এই শক্তিশালী সাথে যুদ্ধ করে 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 যেন আমার মরণ হয় ওই কাফির যেন আমাকে আঘাত করে করে আমার পা কেটে ফেলে আমার চোখ যেন বের করে ফেলে আমার হাত যেন কেটে ফেলে আমার নাকটাও যেন কেটে ফেলে আমার কান কেটে কেটে যেন আমার মুসলা বানায় ফেলে কেন বলেছি জানি কারণ আমি আবদুল্লাহ জমিন থেকে যখন বিদায় হয়ে আল্লাহ রাজালতে দাঁড়াবো শহীদ হইয়া যেদিন আল্লাহ রাজালতে দাঁড়াবো আমার মালিক যদি ডাক দেয় কি নিয়ে আমার কাছে আসছো আমি সেদিন আমার মালিককে বলবো আল্লাহ এই যে দেখেন আমার কাটা জায়গা থেকে রক্ত টপ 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 করে পড়েছে কাফির আমাকে কান কেটে দিয়েছে কিন্তু আমি যুদ্ধের ময়দান ছাড়ি নাই নাক কেটে দিয়েছে যুদ্ধের ময়দান ছাড়ি নাই আমার হাত কেটে দিয়েছে যুদ্ধের ময়দান ছাড়ি নাই পা কেটে দিয়েছে যুদ্ধের ময়দান ছাড়ি নাই কায়ামতের ময়দানে এমন করে যদি উঠতে পারি আমার মনে হয় আমার আল্লাহ আমার জান্নাত দিবে সাাদ পিন অবি মাকাস বলেন কটুনা দেকে গলো পস্তবো তাই হযেছে সাদ পিন অবি মাকাস রদেযল্লা হানো কানা করিনার বলেন বরো সু বেকার দোয়াটা করলাম না যদি আমি দোয়া করতাম আল্লাহ আমি শহীদ হতে চাই তাইলে তো আল্লাহ তালা আমাকে এমন শহীদ হওয়ার সুযোগ করে দিতেন এই জন্য বলি মুসলমান শোন মৃত্যু কামনা করতে শাহাদাতের মৃত্যু কামনা করতে

মরণ হয় কোরআন তেলাওয়াত করার অবস্থায় মরণ হয় সর্বপরি আমার আল্লাহর دین এই জমিনে जिंदा করার জন্য যুদ্ধের ময়দানে মরণ হয় ওই আবু সাইদের কত দাম দেখো মুগ্ধর কত দাম ফাদের কত দাম রে বাবা দরবারে করতে হয় দুনিয়ার এই হায়াতের মূল্য নেই ইসলামের জন্য যদি জীবন দিতে পারি সেটার মূল্য আছে বলো ঠিক কিনা এই জন্য এখন থেকে শপথ গ্রহণ এই পরিবর্তনের সুযোগ তৈরি হয়েছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ কুরআন সুন্নাহর বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ মানবত্তর বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ উলামায়ে কেরামদের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ সুলুম মুক্ত বাংলাদেশ হবে আগামীর